রাত আটটার সময় নিয়ে এসছে মাংস বাড়িতে, তারপরে শুনছি নাকি আমার রান্না করতে হবে। কেমন বিরক্তিটা লাগে বলো তো। তো এখন সেই জন্য চলে এসেছি রান্নাঘরে। এখন প্রায় সাড়ে আটটা মতো বাজে। আর এখন মাংস নিয়ে এসে রান্না করতে বলতে বলছে, সব কুচে কুচে ধুয়ে ধুয়ে রান্না করতে করতে প্রায় নটা বাজে। এখন আলুগুলো এই যে দিয়ে দিলাম। এখন আমার স্টাইলে শটে খাটে রান্না হবে। শটে খাটে না বাবা, তাও হ্যাপা আছে, শটে খাটে আর কোথায় হলো। তো আলুগুলো এই যে কেটে কেটে দিয়ে দিলাম ভাজতে। আর ওদিকে হলো পেঁয়াজ পেঁয়াজ কিছু কেটে নেব। তো চলো রান্নাটাই করা যাক মন দিয়ে। তো এখানে আলুগুলো যে ভাজতে দিয়েছি, এক হাতে ক্যামেরা এক হাতে আলু ভাজা, সরি এক হাতে খুন্তি আর এক হাতে খুন্তি, কী করা যায়। তো এখন দাদাদের আবদার রান্না করতে হবে। এই যে ফোড়নে দিয়ে দিয়েছি গোটা এলাচ, গোটা এলাচ, জিরে, শুকনো লঙ্কা, আর এখানে পেঁয়াজ কুচিতে ভাজতে লেগে লেগেছে।
আমার আবার সব ছোটো বাটার কাজ, শর্টে কাজ, কিন্তু আগে দিয়ে নিই, তারপরে তো ভাজা হবে, সময় তো দিতে হবে ভাজতে।
তো পেঁয়াজগুলো একটু হালকা করে ভাজা হোক, এখন রাত বিরেতে করে মাংস রান্না করা। এমনি আমি এখন মাংস খাওয়া ছেড়ে দিয়েছি, পোলট্রির মাংস, তারপরে এখন রান্না করতে হবে, কী যে ঝামেলা, আর ভালো লাগে না। তো সেই জন্য অগত্যা করতে হবে। আর এখানে আদা রসুন আর একটু পেঁয়াজ দিয়ে পেস্ট করে রাখতে বলেছিলাম, তো সেটাই পেস্ট করে রেখেছে। তো সেটাই এখন কড়াইয়ের মধ্যে দিয়ে ভাজাভুজি করে একটু নাড়াচাড়া করে নেবো। পেঁয়াজগুলো লাল লাল হয়ে গেছে, তারপরেই দিয়ে দিয়েছি। কী আর করা যাবে, সবার আবদার। তেলটা অল্প করে দিয়েছি, কারণ এখন বেশি একটা তেল মশলা খাওয়া যাবে না। তো এখন আমি রুটি খাবো কী দিয়ে, রুটির জন্য তো কিছু একটা খেতে হবে, রুটিও তো কিছু দিয়ে খেতে হবে। সেই জন্য এরই একটু গ্রেভি, এর ঝোল, ঝোল দিয়ে রুটি খাবো। মাংসটা খেতে পারি না, কিন্তু ঝোলটা খেলে কোনো ব্যাপার না, ঝোল আলুটা চলে। তো আমি তো রাতে রুটি খাই সুগারের জন্য, কি আর করা যাবে।
হ্যাঁ, হলুদ লবণ না, শুধু লবণ দিয়েছি, লবণ দিয়ে কষাচ্ছি।
তো সেই জন্যই তেল মশলা একটু কম কম দিয়েছিলাম।
আমি তো বলতে ভুলেই গেছিলাম, আর এই দেখো এখানে হলুদ লবণ দিয়ে দিয়েছি।
মা বলেছে হলুদটা পরে দিবি, মাংসটা দিয়ে একটু কষিয়ে নিয়ে হলুদটা দিবি, তাহলে কালারটা ভালো আসবে। এখন আমি বাবার বাড়িতেই আছি, মানে আমার যেখানে আমার জন্মভিটাতে, তো আমি সেখানেই আছি। আর রান্নাটা সেখানেই হচ্ছে, গ্যাসে হচ্ছে। তোমরা কম বেশি এই রান্নাঘরটা চেনো, অনেকে চেনো অনেকে চেনো না। চিনবেই বা কী করে, আমি তো সেরকম ভিডিও আপলোডই করি না, আমি তো ল্যাথখোর। আর এই এরকম হওয়ার পর থেকে আমি আরও ল্যাথখোর হয়ে গেছি। সারাদিন মোবাইল ঘাঁটি, শুয়ে থাকি, ও ভিডিও দেখি, রিলস দেখি, তাও নিজের ভিডিও করার সময় নেই, এমন অবস্থা। তো মাংসগুলোকে এই যে দিয়ে দিয়েছি, দিয়ে এখন কষাচ্ছি, ভালো করে একটু কষিয়ে নেবো, কষিয়ে নিয়ে তারপরে হলুদ দেবো। এই দেখো কি করবো বলো, এক হাতে ক্যামেরা এক হাতে খুন্তি, এক এইভাবেই করতে হবে, কিছু করার নেই। আর যারা যারা ভিডিও করতে করতে যাদের এক্সপিরিয়েন্স কী বলে যে অভিজ্ঞতা হয়ে গেছে, উচ্চারণ হচ্ছে না, কি অবস্থা ভাবো তো আমার। তা যাদের অভিজ্ঞতা হয়ে গেছে তারা বেশ ভালোই ক্যামেরা করতে পারে। আর আমার এই দেখো কি অবস্থা, আমি যেভাবে পারছি সেভাবে ক্যামেরা করছি। কেউ কিছু মনে করে না, কেউ কিছু মনে করলেও আমার কিছুই আসে যায় না, আমি যেরকম পারি সেরকমভাবেই করবো, তাই না? মানে এই দেখো এখানে দেখেছো মাংসটা হালকা করে কষানো হয়ে গেছে, এবার হলুদ দেওয়ার পালা। কিন্তু হলুদটা যে আমি কখন দিয়েছি আমার নিজেরই খেয়াল নেই। আদৌ আমি কি ক্যামেরাটা অন করে দিয়েছি না ক্যামেরাটা অন না করে দিয়েছি আমি সেটাও জানি না, কী যে করেছি নিজেই বুঝতে পারছি না। না, আমি ক্যামেরাটা অন করে হলুদটা দিয়েছি। এই দেখো হলুদ দিলাম, অনেকটা পরিমাণে হলুদ দিয়েছি, কিন্তু শুকনো লঙ্কার যে লাল লঙ্কার যে কালার সে কালার আসেনি। আর এদিকে আমি ভিডিও করতে করতে কোথায় যেন হারিয়ে গেছিলো। আর টমেটো ছিল না বলে রাত বিরেতে মাংস নিয়ে এসছে, টমেটো নেই, সেই জন্য টমেটো দিতে পারিনি। ধনে পাতা নেই, ধনে পাতাও দিতে পারিনি। টমেটো কে করা যাবে, যা ছিল রসুনও ছিল না জানো তো, দোকান থেকে রসুন কিনে নিয়ে এসে তারপরে তারপরে রান্না করা হয়েছে। রসুনের জন্য আরও দেরি হয়ে গেছে, আরও দশ মিনিট লেট হয়ে গেছে। তো রান্নার জন্য সবাই বসে আছে, সবাই রান্না করবে, কখন রান্না হবে কখন খাওয়া দাওয়া হবে সেই জন্য। যা যারা যারা ভাত খাবে ভাত খাবে, আর যারা যারা ভাত খাবে না যারা যারা ভাত খাবে না তারা রুটি খাবে। আর আমি তো রুটির মধ্যেই পড়ি। আর এখানে আলু দিয়ে দিয়েছি, আলু দিয়ে দিয়েছি, আলু দিয়ে এখন কষাচ্ছি। আলুগুলো হালকা করে ভেজে নিয়েছিলাম, সেই জন্য কোনো অসুবিধাই হয়নি। একটু গ্রেভি গ্রেভি হবে, একটু কষা কষা মাংসটা হবে, আর একটু ঝাল ঝাল হয়েছে তো দারুণ।